এবারে ডক্টর জাকির তার মতামতটা জানাতে চান।
স্বামীজিকে অনেক ধন্যবাদ, তিনি এতক্ষণ ধরে মূল্যবান অনেক কিছুই বললেন, অনেক প্রশ্নের উত্তর দিলেন। সবগুলোর উত্তর দিতে পারলে ভালো হতো। আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র, তবে যেহেতু সময় কম তাই আমি বেছে নিয়েছি মাত্র তিনটা প্রশ্ন আমার মতামত জানানোর জন্য। প্রথম প্রশ্নটা ছিল পুনর্জন্মের ব্যাপার নিয়ে, আর স্বামীজি ঠিকই বলেছেন যে হিন্দুরা বিশ্বাস করেন যদি কোনো লোকের ভালো খারাপ দুটোই সমান থাকে সে তাহলে আবারও মানুষ হয়ে জন্মাবে, যদি ভালো বেশি থাকে উঁচু বর্ণে জন্মাবে, যদি খুব বেশি খারাপ কাজ করে তাহলে পশু হয়ে জন্মাবে। স্বামীজি এই ফিলোসফিটা ভালোভাবে ব্যাখ্যা করেছেন আর আমিও পড়েছি। তিনি ঠিকই বলেছেন যে হিন্দু ফিলোসফি বলে যদি খুব বেশি খারাপ কাজ করেন তাহলে পশু হয়ে জন্মাবেন, যেমন কুকুর বা তেলাপোকা এরকম কিছু। আর আমি তার সঙ্গে একমত। আমি এখন একটা জিনিস পরিষ্কার করতে চাই যে বর্তমানে খারাপ জিনিস বাড়ছে, গোটা পৃথিবীতে খারাপ জিনিসটা বাড়ছে। এখন আমি একজন বিজ্ঞান মনস্ক আর যুক্তিবাদী মানুষ হিসেবে প্রশ্ন করছি, যদি খারাপ জিনিস বাড়ে মানুষের সংখ্যা তাহলে কমা উচিত, কিন্তু পৃথিবীর অবস্থা আমরা জানি, পৃথিবীতে মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তাহলে কিভাবে এটাকে মেলাবেন? যেহেতু আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র, হিন্দুইজম সম্পর্কে জানতে আমার ভালোই লাগবে। আপনি পুনর্জন্মের থিওরিটা এখানে কিভাবে মেলাবেন যখন খারাপ জিনিস বাড়ছে? পৃথিবীর জনসংখ্যা তাহলে কমা উচিত, কিন্তু বাস্তবে পৃথিবীর জনসংখ্যা দিন দিন বাড়ছে। এটা আমার মতামত। আপনি চাইলে উত্তর দিতে পারেন, নাকি আগে দ্বিতীয় প্রশ্নটা সম্পর্কে বলবো আমি?
হ্যাঁ, আমি বলছি এক এক করে। আমি আরেকটা অনুষ্ঠানে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা দাঁড়ান, এটা নামাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার বল। হুম হ্যাঁ, সাইলেন্স প্লিজ। আপনারা ধৈর্য আর উৎসাহের সাথে এখানে বসে আছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্লিজ ধৈর্যটা হারাবেন না।
আমার মতে এটার গুরুত্ব খুব কম। এই পৃথিবীতে পশু পাখির সংখ্যা আসলে এত বেশি, এত বেশি, ওদের কেউ হয়তো পরের জন্মে মানুষ হয়ে এসেছে, এভাবে বেড়ে গেছে। আমরা এখানে একেবারে চূড়ান্তভাবে এমন কোনো সিদ্ধান্ত নিতে পারি না, এটা আসলে একেবারে গুরুত্বহীন। আমি ডক্টর নায়েককে অনুরোধ করব এরকম প্রশ্ন না করার জন্য, এটা গুরুত্বহীন।
আমি আরেকটা আমি।
আর কোনো পয়েন্ট?